সুন্দর গুলটি বানিয়েছি, কে সারাদিনের গুলটি নিয়েই খেলবো।
বাবা চলো বেড়াতে যাই।
বাবা চলো।
আল্লাহ, কে বললো কে বললো?
আরে তোর বললাম না সন্ধ্যা খেলা করিস না।
হ্যাঁ, আর তো হলে দিলে তোমার চোখটা অন্ধ করে।
সরি বাবা।
যাও ওই দিক গিয়ে খেলা করো। দিন যাচ্ছে আর দুষ্টুই যাচ্ছে। samin, আজকে যাই কিন্তু বার্গার খাবো।
হ্যাঁ বাবা, বার্গার আমার খুব পছন্দ।
এ কি, ভাইয়ার মাফলার তো টাকার কাছে ঝুলে আছে। ভাইয়া বাবা তোমরা দাঁড়া। আরে ওরা তো আমার কথা শুনতেই পাচ্ছে না, ওদের তো আমার থামাতেই হবে। বাবা তোমরা দাঁড়াও, দাঁড়াও তোমরা। আল্লাহ, আমি তো হাঁপিয়ে গেলাম। আরে বাবা তো অনেক দূরেই চলে গেলাম, এখন কি করি? আইডিয়া, ওই তো বাবা।
আরে কি, এ কে মারলো?
ইয়েস বাবা, এই দেখো আব্দুর রহমান।
আব্দুর রহমান এদিকে এসো। তোমার কি মাথা খারাপ? তোমাকে বলিনি এসব নিয়ে খেলা করবে না? আর তো হলে তোমার চোখের মধ্যে লাগতো।
বাবা ওই দেখো ভাইয়ার মাফলার টাকার কাছে ঝুলে রয়েছে।
আরে তাই তো, তাড়াতাড়ি তোল।
আমি এজন্য তোমাকে বারবার পিছন থেকে ডাকছি, তুমি তো খেয়ালই করছো না। এভাবে ঝুলে থাকলে চাকার ভিতরে মাফলার পেঁচিয়ে যাবে, বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
বাবা তুমি সত্যি একটা বুদ্ধিমানের মতো কাজ করেছো, তুমি সাবধানে খেলাধুলো করবে।
ঠিক আছে বন্ধুরা, আমার বুদ্ধিটা কেমন ছিল কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে, আর ভিডিওটিতে 20,000 লাইক করে দিবে।